একশো দিন হয়ে গেল, বিচার এখনো হয়নি। এই লড়াই আন্দোলন শুধুমাত্র একটা ব্যারিকেড ভাঙা দিয়ে বা একটা অভিযান দিয়ে শেষ হবে না। এই লড়াই চলবে, এই লড়াই আরো তীক্ষ্ণ হবে। প্রশাসন, পুলিশ যত বাধা দেবে তত লড়াই সামনের দিকে যাবে। একটা কথা মনে রাখতে হবে যে আজ থেকে একশো দিন আগে, আজ থেকে একশো দিন আগে ছাত্র যুবরা এই লড়াই শুরু করেছিল, আর আজ থেকে যতদিনই হোক ততদিন পরে এই লড়াই শেষ করবে ছাত্র যুবরা। লড়াই শুরু করেছিল ছাত্র যুবরা, লড়াই শেষ করবে ছাত্র যুবরা। বিচার যতদিন না হবে ততদিন এই লড়াই চলবে। আমাদের এখানে সংক্ষিপ্ত সভা, এই সভায় সভাপতিত্ব করার জন্য আমি ডিওয়াইএফআই জলপাইগুড়ি জেলা সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড দেবরাজ বর্মনের নাম প্রস্তাব আকারে রাখলাম।
আমি এই প্রস্তাব সমর্থন করলাম। কমরেড, মনে রাখবেন লড়াইটা অনেক দীর্ঘ। কমরেড, মনে রাখবেন লড়াইটা অনেক দীর্ঘ। এখানে আপনার আমাদের প্রতি প্রতীকী অবস্থান, এই অবস্থান থেকে আপনারা কেউ চলে যাবেন না। এখানে আমরা আপনার আমাদের বক্তব্য রাখবো আমাদের প্রকৃত প্রকৃত প্রতীকী অবস্থান বিক্ষোভের মাধ্যমে। আজকে আমরা জানি একশো দিন কেটে গেছে। আমার আপনার ঘরের মেয়ে, আমার আপনার ঘরের মেয়ে অভয়া, যাকে তৃণমূলের দুর্নীতিপরায়ণ কিছু নেতা এবং স্বাস্থ্য বিভাগের কিছু দুর্নীতিপরায়ণ তৃণমূলের কিছু ধাবাধারী লোক, হ্যাঁ কমরেড, আমরা এখানে প্রোগ্রাম করতে এসেছি। কমরেড, আপনারা বিক্ষিপ্ত হবেন না। কমরেড, আপনারা পিছিয়ে যাচ্ছেন। আমাদের অবস্থান বিক্ষোভটা এখানে শুরু করবো, আপনারা আসুন।
কমরেড, আপনারা দাঁড়ান, আপনারা একটু দাঁড়ান, আমাদের বিক্ষোভকে আরো। হ্যাঁ কমরেড, আমাদের জেলা সম্পাদককে এখনই পুলিশ সাথে আমাদের কমরেডদের অ্যারেস্ট করেছে। আপনারা দাঁড়ান, এখানে আমাদের এই আন্দোলনের অভিমুখ পরিবর্তন করতে হবে, এখানে অবস্থান বিক্ষোভ করতে হবে। আপনারা যেখানে আছেন চলে আসুন। গণতান্ত্রিক আন্দোলনের উপর প্রশাসনের এই ন্যাক্কারজনক হামলাকে আমরা ধিক্কার জানাচ্ছি। আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনের থেকে, আমাদের এই বিক্ষোভ মঞ্চ থেকে আমাদের জেলা সম্পাদক সহ আমাদের অন্যান্য কমরেডদের, ছাত্র যুব কমরেডদের যেভাবে আটক করা হলো তার প্রতিবাদ জানাচ্ছি আমরা। এবং পুলিশ প্রশাসনের প্ররোচনায় যেভাবে প্ররোচিত করা হচ্ছে তার তার প্রতিবাদে এবং আমাদের কমরেডদের অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের এখানে অবস্থান বিক্ষোভ শুরু করতে হবে। আপনাদের সকলের কাছে আবেদন, আপনারা অবিলম্বে এখানে চলে আসুন। আমরা আমাদের এখানে আমাদের অবস্থান কর্মসূচি শুরু করব। কমরেড, আমরা এখানে আমাদের যা কর্মসূচি সেটা আমাদের থাকবে এবং তার সাথে আমাদের যে কমরেডদের এখনই আটক করা হলো তাদের অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবিতে আমাদের এই প্রতিবাদ বিক্ষোভ, প্রতিবাদ কর্মসূচি, এখানে আমাদের এই প্রতীকী যে জনসভা করতে এসেছিলাম আমরা, প্রতীকী সভা, সেটা আমরা চালিয়ে যাব এবং তার সাথে থাকবে এই গণতান্ত্রিক আন্দোলনের উপর প্রশাসনের এই ন্যাক্কারজনক হামলার প্রতিবাদ আমাদের এই আন্দোলনের মধ্যে থাকবে। তাই আপনাদের সকলের কাছে আবেদন, আপনারা আসুন, আমরা আমাদের এখানকার প্রতিবাদ সভা শুরু করব। কমরেড, আমরা এখানে ছাত্র যুবদের পক্ষ থেকে আমরা এখানে অবস্থান শুরু করব। আপনারা চলে আসুন, আমরা এখানে থানার মধ্যে, থানার সামনে অবস্থান বিক্ষোভ শুরু করব। আপনারা আসুন, যে যেখানে আসুন।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।